Hello guys, আজকের ভিডিওতে দেখাবো সজিনার ফুল কেন ঝরে যায় আর ফুল ঝরা বন্ধ করার জন্য কি ট্রিটমেন্ট নেওয়া দরকার। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন ভিজিট করেছেন তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইস, আজকে আমার খেতির বয়স হলো দুই বছর, আর প্রথম তিন মাসের মধ্যেই গাছে ফুল এসে গেছিলো, কিন্তু কোনো ফল হয়নি। আর যখন গাছের বয়স ছয় মাস হয়েছিল তখন থেকে এক দু একটা ফুল ফল আসা আরম্ভ হয়েছিল। আর গাইস, যখন আমার গাছের বয়স এক বছর ছিল তখন মোটামুটি ভালোই ফল এসেছিল, কিন্তু এই বছর প্রচুর পরিমাণে ফল এসেছিল। আর এক মাস আগেই এটা হারভেস্টিং কমপ্লিট হয়েছে। তো গাইস, এখন যে দেখছেন গাছে ফুল ঠিকই আসছে, কিন্তু সব ঝরে পড়ছে আর মাঝে মধ্যে দু একটা ফল টিকেছে। তো গাইস, এটা যদিও বারো মাসি সজিনা, কিন্তু এর মূল সিজন হলো ডিসেম্বর, জানুয়ারি আর জুন জুলাই মাস। এই সিজনেই এর ফল যথেষ্ট পরিমাণে হয়, কিন্তু বাকি মাসগুলোতে এর ফুল ঝরে যায় আর খুব কম পরিমাণে টিকে। তো গাইস, আপনি যদি নতুন সজিনা খেতি করেছেন আর আপনার গাছে যদি ফুল ঝরে যায় তাহলে কোনো চিন্তার প্রয়োজন নাই। আর সিজনে যদি এর ফুল ঝরে যায় তাহলে এটাতে পেনোফ্লিক্স আর সার দিয়ে স্প্রে করে দিতে হবে, তাহলে এর ফুল ঝরা বন্ধ হয়ে যাবে। আর গাইস, আপনি যদি সজিনা খেতি করতে চান তাহলে এটা করতে পারেন। এটা হলো ওডিসি থ্রি ভ্যারাইটির বারোমাসি সজিনা, আর এটা অনেক প্রফিটেবল। আর গাইস, বর্তমানে আমি এই সজিনা বাজারে দুশো টাকা পার কিলো পাইকারি দামে বিক্রি করেছি। আর গাইস, আমি এই সজিনা খেতি পাঁচ বাই আট ফিট দূরত্বে লাগিয়েছি, আর এর মাঝের জায়গাটায় প্রথম অবস্থার পরায় অন্যান্য খেতি করে আসছি। আর গাইস, বর্তমানে আমি এটা তিতা কেরালা লাগিয়েছিলাম, আর তিতা কেরালা মোটামুটি ভালোই ধরেছে। আর যেহেতু এটা বর্ষাকাল আর এখন সবজিরও দাম অনেক, তো ভালোই বিক্রি করেছি। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।